কেন আসলি গঙ্গাটা?
তো তোমরা কখন এসেছিলে গঙ্গায়?
সাঁতার যখন জানিস না, গঙ্গায় এলি কেন? সাঁতার যখন জানিস না, তোরা যখন সাঁতারই জানিস না, গঙ্গায় এলি কেন?
বেরিয়েছিলেন আপনি?
আমরা তাও বেরিয়েছিলাম অন্তত সকাল থেকে 10, 10:30, 11টা থেকে আমরা মাঠে ছিলাম। তো একবার মাঠে যখন খেলা হয়নি, আমরা একবার বাড়ি গেলাম। বাড়ি গিয়ে সবাই 1:30টার সময় আবার মাঠে এলাম। মাঠে আসার পর খেলা হয়ে গেল। আমরা 4:30 নাগাদ আবার সবাই মিলে বললো যে চান করতে আসবে। তো সবাই মিলে এলাম, চান ফান করছিলাম, ছবি ফবি তুললাম সবাই মিলে। এবার আমরা সবাই এখানে আছি। ছবি তোলার পর দেখছি হঠাৎ করে ও সরি টানটা নিতে পারিনি, ও অত দূর চলে গেছে। আমি সঙ্গে সঙ্গে হঠাৎ করে ডুবছে উঠছে। আমি তখন গেলাম, গিয়ে আবার ওকে ধরার চেষ্টা করলাম, তো ওবার আমাকে সমেত ডুবিয়ে দিচ্ছে। আমার সাথে একটা ছেলে সাঁতার পারে একটু আধটু।
তোরা কি সাঁতার জানতে?
আমি আর ও জানি, আমি আর ও ছাড়া কেউ জানে না।
কেন ভাই এগুলো? এবার যার জীবন তার তো চলে গেল, বল।
আচ্ছা, আমারও ভালো বন্ধু হয় ও।
তোমরা ও কোন, কি নাম ছেলেটির?
ছেলেটার নাম রুবাই। ভালো নাম কি? প্রিয়াংশু।
পুরো নাম?
প্রিয়াংশু। টাইটেল কি?
তোমরা কোথায় খেলছিলে আজকে?
আমরা খেলছিলাম বাংলা হাই স্কুল মাঠ, টুর্নামেন্ট খেলছিলাম।
কোন ক্লাসে পড়তো?
ও পড়তো এইটে, কিন্তু বয়স ছিল 2008-এ জন্ম।
কোথায়, কোন স্কুল?
প্রিয়াংশু বিশ্বাস নাম।
কোন স্কুলে?
চিলড্রেন্স হোম, সবাই যারা পাঁচজনই চিলড্রেন্স হোম।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
দেখো না একবার দেখো।
ছেলে।
হ্যাঁ, তো কি বলবেন আজকে যে ঘটনা ঘটেছে? আপনিও তো একজনের গার্জেন, কি বলবেন এই ঘটনা কতটা দুর্ভাগ্যজনক, যাতে আগামী দিনে না হয়?
অবশ্যই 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 দুর্ভাগ্য,
প্রশাসনের কি উচিত তৎপর হওয়া? আপনিও তো একজন গার্জেন, একজন গার্জেনের কোল খালি হয়েছে, কি বলবেন?
অবশ্যই হবে, ও এটা তো বিশাল দুঃখের ব্যাপার।
হুম। আপনি কখন জানতে পারলেন গোটা ঘটনা?
আমি এক্ষুনি এলাম, আমাকে ফোন করলে এবার হয়েছে।
আপনিও তো একজন বাবা, কি মনে হয় কি হলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়?
এটা দেখুন, এটা এবার এটা কিভাবে, এটা যদি গার্জেন সচেতন না হয় কিভাবে এড়াবে?
আপনার নাম দাদা?
সুজিত মুখার্জি।
ধন্যবাদ।
বিকেলবেলা এসে ঘাটে বসে এই যে ছেলেগুলো আসছে, খেলাধুলো করছে, এরা নিজেরা নিজেদের মতন এ করে, কারুর কোনো কথা শোনে না, প্রথম কথা। আর কিছু বলতে গেলেই তো অপমানিত হতে হয়, যার জন্য আর কেউ কিছু বলে না।
আজকের ঘটনা নিয়ে কি বলবেন?
আজকের ঘটনা তো আমি এসে শুনে তো দেখে অবাক, ছেলেগুলোকে জিজ্ঞেস করলাম, ছেলেগুলো বললো সব একসাথে খেলছিলাম, তারপরে এখানে এসে চান করতে গেছে, নানান রকম নানান মুনি নানান কথা বলছে, এ করছে, যে ছেলে এক প্রায় হ্যাঁ হ্যাঁ 8-10 জনের বেশি।
গত এক বছরে প্রায় 8, 7, 10 জনের বেশি মারা গেল, কি বলবেন প্রশাসনকে কি
এটা প্রশাসন থেকে এর একটা স্টেপ নেওয়া উচিত 100%। এবং শুধু কিছু নয়, বিকেল 4টে থেকে রাত্রির 9টা অবধি এটা করা উচিত। এই ঘাটে চান করা ছাড়াও এমন এমন ঘটনা ঘটে, আমরা এই পাশে থাকি, দুদণ্ড এসে দাঁড়াতে পারি না।
কি চাইছেন প্রশাসনের কাছে কিছু আবেদন রাখবেন?
যে একটা ঘাটের জন্য একটা কোনো লোককে ঠিক করে রাখতে, যে সারাক্ষণ যে দেখাশুনো করবে।
আপনার নাম?
আমার নাম রানা চ্যাটার্জি।